Bitcoin, Ethereum, ব্লকচেইন, উফ, মাথা গুলিয়ে যায়, তাই না? হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে আমরা এমন একটা টপিক নিয়ে কথা বলবো যেটা নিয়ে চারদিকে অনেক আলোচনা হচ্ছে, ক্রিপ্টোকারেন্সি। অনেকের কাছে এটা হয়তো খুব কঠিন কিছু মনে হয়, কিন্তু চিন্তা নেই। আজকের এই ভিডিওতে আমি একদম সহজভাবে একদম নতুনদের জন্য ক্রিপ্টোকারেন্সি কি, কিভাবে কাজ করে এবং কিভাবে আপনিও শুরু করতে পারেন সব বুঝিয়ে দেব। 2026 সালের জন্য একটা সিম্পল গাইড। তাহলে চলুন শুরু করা যাক। ক্রিপ্টোকারেন্সি আসলে কি? সহজ করে বললে ক্রিপ্টোকারেন্সি হলো এক ধরনের ডিজিটাল টাকা। যেমন আমাদের কাছে কাগজের টাকা আছে, কয়েন আছে, ক্রিপ্টোকারেন্সিও ঠিক তাই, কিন্তু এটা অনলাইনে থাকে। আপনি এটাকে ছুঁতে পারবেন না, পকেটে রাখতে পারবেন না। এটাকে ক্রিপ্টো বলা হয় কারণ এটা খুবই সুরক্ষিত থাকে ক্রিপ্টোগ্রাফি নামের একটা বিশেষ কোডিং সিস্টেম দিয়ে। আর কারেন্সি মানে তো টাকা। এখন প্রশ্ন হলো, এটা আমাদের সাধারণ টাকার থেকে আলাদা কেন? আমাদের সাধারণ টাকা যেমন বাংলাদেশি টাকা বা ভারতীয় রুপি, এগুলোকে একটা সরকার বা একটা সেন্ট্রাল ব্যাংক নিয়ন্ত্রণ করে। তারা ঠিক করে কত টাকা ছাপাবে, কত দাম হবে ইত্যাদি। কিন্তু ক্রিপ্টোকারেন্সি অন্যরকম। এটা কোনো সরকার বা সেন্ট্রাল ব্যাংকের হাতে থাকে না। এটা তৈরি হয়েছে একটা বিশেষ টেকনোলজি দিয়ে, যার নাম ব্লকচেইন। ব্লকচেইন মানে কি? ধরুন এটা একটা বিশাল ডিজিটাল খাতা, যেখানে পৃথিবীর সব লেনদেন লেখা থাকে। আর এই খাতাটা সবার কাছে থাকে, তাই কেউ চাইলেই কিছু লুকিয়ে রাখতে পারে না বা বদলাতে পারে না। এটা সম্পূর্ণ স্বচ্ছ, মানে ট্রান্সপারেন্ট এবং নিরাপদ। এই জন্য ক্রিপ্টোকে বলা হয় বিকেন্দ্রিত, মানে ডিসেন্ট্রালাইজড, মানে কোনো একজন ব্যক্তি বা সংস্থা এটা নিয়ন্ত্রণ করে না। পৃথিবীতে হাজার হাজার ক্রিপ্টোকারেন্সি আছে, কিন্তু দুটো নাম আপনার সবচেয়ে বেশি শোনা উচিত, bitcoin বা ethereum. Bitcoin এটাই প্রথম এবং সবচেয়ে জনপ্রিয় ক্রিপ্টোকারেন্সি। এটাকে ডিজিটাল গোল্ড বা ডিজিটাল সোনা বলা হয়। Ethereum bitcoin এর পরে এর অবস্থান। Ethereum শুধু একটা ডিজিটাল টাকা নয়, এটা একটা বিশাল প্ল্যাটফর্ম, যেখানে স্মার্ট চুক্তি বা স্মার্ট কন্ট্রাক্টস এবং আরও অনেক নতুন নতুন টেকনোলজি তৈরি হচ্ছে। আপনি যখন ক্রিপ্টোকারেন্সিতে শুরু করবেন, তখন এই দুটো দিয়ে শুরু করাটাই সবচেয়ে নিরাপদ। অনেকেই প্রশ্ন করেন, কেন আমি ক্রিপ্টোতে ইনভেস্ট করব? কারণ হতে পারে এক, ভবিষ্যতের টেকনোলজি। এটা ভবিষ্যতের টেকনোলজি যা আমাদের আর্থিক ব্যবস্থাকে বদলে দিতে পারে। দুই, উচ্চ আয়ের সম্ভাবনা। ক্রিপ্টোকারেন্সির দাম খুব দ্রুত বাড়তে পারে, যদিও কমার সম্ভাবনাও থাকে। তিন, পোর্টফোলিও বৈচিত্র্য। আপনার সব টাকা এক জায়গায় না রেখে কিছু ক্রিপ্টোতে রাখলে আপনার বিনিয়োগ বৈচিত্র্যপূর্ণ হয়।
তবে মনে রাখবেন, এখানে ঝুঁকিও অনেক বেশি, তাই খুবই সাবধানে বিনিয়োগ করতে হবে। এবার আসি আসল কথায়। একজন নতুন হিসেবে আপনি কিভাবে ক্রিপ্টোকারেন্সিতে বিনিয়োগ শুরু করবেন? আমি আপনাকে পাঁচটা সহজ ধাপ বলছি। ধাপ ১, শিখুন, জানুন এবং বুঝুন। আগে ভালো করে জানুন ক্রিপ্টোকারেন্সি কি, কিভাবে কাজ করে। এই ভিডিওটা যেমন দেখছেন, আরও ভিডিও দেখুন, লেখা পড়ুন, না বুঝে টাকা লাগাবেন না। ধাপ ২, কত টাকা বিনিয়োগ করবেন ঠিক করুন। সেই পরিমাণ টাকাই বিনিয়োগ করুন যেটা হারালে আপনার কোনো কষ্ট হবে না। ধরুন আপনার কাছে $100 আছে, যেটা না থাকলেও আপনার কোনো সমস্যা হবে না। সেই টাকাটা দিয়ে শুরু করুন। কখনো ধার করে বা আপনার সারা জীবনের সঞ্চয় দিয়ে ক্রিপ্টোতে বিনিয়োগ করবেন না। ধাপ ৩, একটি ভালো এক্সচেঞ্জ বেছে নিন। এক্সচেঞ্জ হলো এমন একটা জায়গা যেখানে আপনি ডলার দিয়ে ক্রিপ্টো কিনতে পারবেন। ধাপ ৪, bitcoin বা ethereum কিনুন। অন্য অনেক নতুন ক্রিপ্টো না কিনে শুরুতেই bitcoin বা ethereum কিনুন। এগুলো সবচেয়ে সুরক্ষিত এবং স্থিতিশীল। ধাপ ৫, ধৈর্য ধরুন এবং নিরাপদে রাখুন। একবার কিনেই রোজ রোজ দাম চেক করবেন না। ক্রিপ্টোকারেন্সির দাম ওঠানামা করে। আপনি দীর্ঘমেয়াদী বিনিয়োগের কথা ভাবুন। আর আপনার ক্রিপ্টো এক্সচেঞ্জে টু ফ্যাক্টর অথেন্টিকেশন চালু করুন। এটা আপনার অ্যাকাউন্টের জন্য অতিরিক্ত নিরাপত্তা দেবে। বন্ধুরা, ক্রিপ্টোকারেন্সি খুব উত্তেজনাপূর্ণ একটা বিষয়। এখানে যেমন বড় লাভের সুযোগ আছে, তেমনি বড় ক্ষতির ঝুঁকিও আছে। তাই যে কোনো বিনিয়োগের আগে নিজের গবেষণা করুন, সব কিছু বুঝুন এবং সাবধানে সিদ্ধান্ত নিন। আমি কোনো আর্থিক পরামর্শদাতা নই। এই ভিডিওটি শুধুমাত্র তথ্য দেওয়ার জন্য তৈরি করা হয়েছে। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে একটা ধারণা দিতে পেরেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিন, কমেন্ট করে জানান কেমন লাগলো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের ভিডিওতে দেখা হচ্ছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।